নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও মোটামুটি ঠিকঠাক আছি। আজকে একটা নতুন দিন, সবাইকে সকালবেলায় শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। অনেক দিন ধরে ভাবছি ছাদ বাগানে এই যে লেবু গাছটা আছে আমার, এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। তো লেবুগুলো কয়েকটা, অনেক লেবু হয়েছে, কিন্তু কিছু লেবু একটু বড় হয়ে গেছে, তো সেগুলো একটু তুলবো, তাই কিন্তু ভিডিওটাও তুলতে হবে তো। তাই আজকে ছেলেকে বললাম একটুখানি তুই ভিডিওটা তোল আর আমি লেবুগুলো তুলে নিই। কিন্তু লেবু তুলতে গিয়ে অনেকবার আমি কাটা খেয়েছি। এর আগে 3-4টে লেবু আমি আলাদা আলাদা, মানে একটা একটা করে তুলে নিয়েছি। তো আজকের আমি একটু বেশি লেবুই তুলবো, মানে ইচ্ছা আছে 7-8টা লেবু তুলবো। আর নিজের হাতে লাগানো একটা ছোট্ট লঙ্কা গাছের দুটো লঙ্কা হলেও কি একটা লঙ্কা হলেও এত ভালো লাগে মন সেটা তুলে খেতে, তাই না? তো এখানে তো অনেকগুলো লেবু হয়েছে, এই গাছটা অনেকগুলো লেবু হয়েছে। আর আমার পাতি লেবু গাছটা না উপরে যেটা আছে মাঝে মাঝে তোমাদের দেখাই, সেটাতেও অনেক লেবু হয়, কিন্তু সেটা ঠিক করে না মাটিটা খোঁড়ানো হচ্ছে না তার জন্য। আর সার, যেহেতু এগুলো টবের গাছ, একটু সার বেশি করে দিতে হয় আর খোঁড়াতে হয়। সার তবুও মাঝে মাঝে দিই, কিন্তু খোঁড়ানোটা না খুব, বিশেষ করে এই যে গন্ধরাজ লেবু গাছটা খোঁড়াতে, মাটি খোঁড়াতে এত কষ্ট হয়, মানে বড় একটা গামলায় বসিয়েছি তোমাদের দেখিয়েছি, আর সেটা পুরো মানে শিকড় বাকড়ে, এই গাছেরই শিকড় বাকড়ে মাটিগুলো শক্ত হয়ে গেছে, মানে রীতিমতো কোমর ব্যথা হয়ে যায়। যাই হোক, তবুও কষ্ট করে করি। তারপরে দেখো এতগুলো 8টা প্রায় তোমার লেবু উঠেছে। কিছুদিন আগে আমি এক আমার খুব প্রিয় মানুষের বাড়িতে গেছিলাম, এরপরে দৃশ্যগুলো, ভিডিওগুলো তার বাড়ির থাকবে।
দাঁড়াও দাঁড়াও, আমার সরো, দাঁড়াও, এখন শুটিং হবে।
শুটিং হচ্ছে এখন।
এই যে গরম গরম বিরিয়ানি।
ও আজকে মাসি বিরিয়ানি করেছে, অসম অসম। তো প্লেটটাও নিয়ে আয়।
দাঁড়াও।
এরকম করে
দাঁড়াও দাঁড়াও,
ভাত কেটে যায় না ওতে,
বাবা গন্ধে একদম মানে মমা করছে রে।
তবে দিলে ভাত কেটে যায়। নে এবার তুই যা খাবি সেগুলো।
না না তুমি করো, আমাদের তো হাড় হাড় দেখে নিয়ে আসবে।
আর মাকে দে, ইয়ে চিকেনটা দে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
স্যালাডটাও খুব সুন্দর কেটেছে গোল গোল করে। এই যে ভিডিওটা দেখাচ্ছি না, এটা উল্টো রথের পরের দিন, আমি একাই গেছিলাম সেখানে। আমি আজকে মাসি বাড়িতে এসেছি, ছোট মাসির বাড়ি। আর ওই যে টিভিতে আমার মানে মাসির মেয়ের বিয়ের ভিডিও দেখছিলাম। এই যে মাসি বাড়ি দেখো, ওই যে আমার মাসির মেয়ে, একটু হাত দেখিয়ে দে, হাই করে দে।
হাই।
দেখো কত সুন্দর দেখতে, দেখেছো?
ও মা, আমার দিদিকে দেখতে বেশি সুন্দর।
ওরই ভিডিও দেখছিলাম।
এই নে,
চ একসাথে খাবো। এই যে ওদের কালকে সকালবেলা পুরো বাড়িটা ঘুরে দেখাবো, অনেক বড় বাড়ি। ও মাসি তোমাদেরটাও নিয়ে আসো।
টাকা না দিলে হবে না, তেলের জিনিস।
এটা কি?
এটা হচ্ছে চিকেন দরবারি।
চিকেন দরবারি। ওয়াও, অনেক খাটনি খেটেছো মাসি। মাসিকেও একটু দেখিয়ে দিই। আজকে খাবার দাওয়াটা ভালোই হবে, নিজে না রেঁধে মাসির হাতে খাচ্ছি।
দাঁড়া মা নিয়ে আসো। 2 মিনিট বাদে, 2 মিনিট বাদে।
আচ্ছা, আমি আর তর সইতে পারছি না, খেতে আরম্ভ করলাম। ওয়াও, দারুণ হয়েছে, দারুণ। রেস্টুরেন্ট একটা খুলে নাও গো মাসি, একতলাতে একটা রেস্টুরেন্ট খুলে নাও। দারুণ হয়েছে খেতে, হেব্বি হেব্বি। ওরা ওদের বিরিয়ানিটা গরম করছে, কিন্তু আমার বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, আর আমার জোর খিদে পেয়েছে।
দারুণ করেছে মাসি, খুব মজা হচ্ছে। অনেক দিন পরে মাসি বাড়ি এসেছি, আর তারপরে আবার বিরিয়ানি খাচ্ছি। আমার বোন সকালবেলা উঠে, ওর আবার 9:30টার মধ্যে অফিসে ঢুকতে হবে, ওই সকালবেলা উঠে চলে গেছে। বলছিলাম ওরও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু চাকরিটা নতুন, তাই বললো যে ইচ্ছা তো করছে না কিন্তু যেতেই হবে আর কি। আমারও ভালো লাগে। কালকে এসছি, আজকে সকালবেলাটা ঘুম থেকে উঠে বৃষ্টি পড়ছে, আর এই বারান্দাটা আমার দারুণ লাগে বরাবর, মাসির এই বারান্দা। এখানে বসে আমি চাও খেলাম একটু আগে, তখন আর তোলা হয়নি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, সেগুলো দেখতে ভালো লাগে। রাস্তা দিয়ে কত রকমের লোক, কত রকম ছাতা, কত রকম রঙের ছাতা নিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। কেউ সাইকেলে, কেউ হেঁটে হেঁটে, কেউ বেশ তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে। ভালো লাগে দেখতে, সময় কেটে যায়। এই যে যার বাড়িতে আমি এসেছি না, ইনি আমার ছোটো মাসি। তা আমি যখন অনেক ছোট ছিলাম এনার কোলে কোলে ঘুরে ঘুরে বেড়াতাম। তারপরে ছোটো মাসি কোলে চেপে একবার মামা বাড়িতে সবাইকে আমার জন্মদিনের নিমন্ত্রণ করতে গেছিলাম। সব মাসিই আদর করতো, তবে এই মাসি একটু বেশিই আদর করতো, এখনও করে। রোববার দিন, উল্টো রথের পরের দিন রোববার দিন বিকেলে গেছি, আর মঙ্গলবার সকালে এসেছি। এই ঘরটা দেখো কত বড় মাসির, মানে মাস্টার বেডরুমের থেকেও বড়।
ছোটো মাসি আমার জন্য রুটি করছে, বলছি যে আমি করবো, তবু দিচ্ছে না। ছোটো মাসি পায়ে আসলে ব্যথা তো, রুটি করতে দাঁড়িয়ে থাকতে হবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের বৃষ্টিটা দেখাই। এই যে মাসির ঠাকুর আসন, কাজের লোক এসে ঘর ঠর মুছে দিয়ে গেছে। কি সুন্দর একটা ড্রেস পরে আসে, সরি একটু তুতলে গেলাম। খুব সুন্দর একটা ড্রেস পরে আছে, ঘাগরা, ঘাগরা না জামা ওটা বোধহয়, গোপাল ঠাকুর। অনেক বড় সিংহাসনটা আর ভালো কাঠের। এটাও কিন্তু মাসির একটা বেডরুম। দেখো এই বেডরুমের কালারটাও কত সুন্দর। ওইখানে দেয়ালে আমার বোনের ছবি, আর ওই যে মাসি আবার আটা মাখছে। আর এই বারান্দাটা জাস্ট অসম লাগে। আমি যখনই আসি এই বারান্দাটায় এসে, একদম মানে রাস্তার পাশে না, ওর জন্য আরোই ভালো লাগে। মানে চেয়ারে বসে চা খেতে খেতে তোমার লোকজন দেখতে কার না ভালো লাগে, সময় কেটে যায় আর কি। তার জন্য এই বারান্দাটা আমার দারুণ লাগে। আর এই যে বাড়িগুলো দেখো কি বিরাট বিরাট বাড়ি, ওইটা মনে হচ্ছে 8তলা না কততলা, মাসি বললো হবে, অনেক বড় বড় বাড়ি। এই জায়গাটা হচ্ছে বাঙুর। তো এখানে আমি বাবানকে নিয়ে ছোটোবেলায় অনেকবার এসেছি। তারপর তো এখন ওর টিউশন থাকে, বড় হয়ে গেছে, নিজের ভালো লাগা না লাগা থাকে। কিন্তু এই ঘরের একঘেয়েমি, রোজ রান্না সকালে বিকেলে, এর জন্য আমি একাই চলে এসেছি।
বেশ বড়
কার কাছে যাব আর, মাসির বাড়ি আসলে গল্পও হবে, খাওয়া দাওয়াও হবে, তাই।
চপার বোর্ডটা বেশ বড়।
এটা কোথা দিয়ে, ফ্লিপকার্ট থেকে কিনেছো মাসি?
না, এটা না, আমার নিচে একটা ভাড়াটে ছিল, ও এনে দিয়েছে, পয়সা নেই।
হ্যাঁ, ও বেশ সুন্দর। ওয়াও, বিনা পয়সায় এত ভালো চপার বোর্ড পেয়ে গেছে। ওদের ফার্নিচারেরই তো দোকান না?
না,
ও ওরা দেয়নি।
এটা আগে একটা।
মাসির বাথরুমটাও খুব সুন্দর। ঘুরে ঘুরে সব দেখাচ্ছি তোমাদের।
ছোটোবেলার কথা বলি, আমরা যখন মামা বাড়িতে যেতাম, হাবড়া আমার মামা বাড়ি, সেখানে না প্রত্যেক মামা মাসিদের ধরো বাচ্চা কাচ্চা আছে অনেকগুলো, মানে আমরা বাচ্চা কাচ্চা ছিলাম, আমি, আমার দাদা, তারপরে অন্য মাসিদের দিদি, তাদের দাদা, মানে অন্য মাসিদের মেয়ে ছেলে এরা।
চাটু বসিয়েছো? দেবো?
তো আমরা সব গোল করে দাঁড়াতাম বিকেলবেলা, সবার তো খুব খিদে পেত। আর এই মাসি, ছোটো মাসি, সেই মানে ভাত মেখে গোল গোল করে সবাইকে খাওয়াতো, খুব মজা লাগতো।
বেল বেল ফুলের কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আর মাসির দেখো ঠাকুর আসনে কত ফুল দিচ্ছে, 23 রকমের নাকি জবা আছে। তো ওই মাসির কাজের লোক তুলে দেয়, মাসি তো বেশি ছাদে যেতে পারে না। ভালোও লাগছে, কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে ফুলগুলো।
এই যে লোকনাথের মাথায় দিয়ে দাও, যদি এগোতে পারো হাতটা। এই
তা আমারও এই ধরনের সুন্দর সুন্দর সব ঠাকুর আসন দেখে মনে হয় একটা বড় দেখে ঠাকুর আসন কিনি, কিন্তু জায়গায় যেহেতু এখন মানে আমার জায়গা এখনও হয়নি, মানে অতটা নেই, ড্রয়িংটা করার পরে তখন যদি জায়গা বেরোয় তখন দেখি কাঠের বা শ্বেত পাথরের একটা বড় সিংহাসন কিনবো, ইচ্ছা আছে। এখন ঠাকুর যদি চায় সবই হবে। এই ছোটো মাসির বিয়ের সময় মনে হচ্ছে আমি, আমার যতদূর মনে পড়ছে আমি 5-6-এ পড়তাম মনে হয়, খুব ছোট ছিলাম, এইটুকুনি আমার মনে আছে। আর মেসো খুব মজারু ছিলেন। ওনার না ফুসফুসে খুবই কম বয়সে আর কি মারা গেছেন, ফুসফুসে টিউমার হয়ে গেছিলো। তো সেই টিউমার অপারেশনও হয়েছিল, কিন্তু তারপরের দিন আমি যা জানি হরলিক্স খেতে গিয়ে তোমার জড়িয়ে পেঁচিয়ে মারা গেছে, মানে গ্যাস ফর্ম হয়ে গেছিলো না কী হয়েছিল। যাই হোক, আমরা খুব মিস করি, মানে আমি তো খুবই মিস করি, এত খুবই হাসি খুশি ছিল, খুব মজারও ছিল। আর এই যে মাসির ছাদে এসেছি, দেখো কত গাছ, কত গাছ লাগিয়েছে মাসি। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তো, তাই কাছে গিয়ে দেখাতে পারছি না, দূর থেকে দেখাচ্ছি। ছাদটাও বেশ বড়। এই যে এত বড় বাড়ি মেনটেন করা একটা বিশাল ব্যাপার, তাই মাসি কোথাও যেতে পারে না, খুব কম যায়, যেহেতু বাড়িতে তো এখন কেউ নেই, এমনি ভাড়াটে আছে। তো মাসি একাই থাকে। আগে তবু আমার বোন থাকতো, কিন্তু এখন তো শ্বশুরবাড়িতেই বেশি থাকে। যাই হোক, এখন এই সব এই যে সিঁড়ি টিড়ি দেখছো, এগুলো কিন্তু মাসি মেসো যাওয়ার পরে মাসি নিজে বানিয়েছে। তা খুবই দায়িত্বপূর্ণ কাজ, তাই না?
তা আমি ছাদ থেকে ঘুরে এলাম, আর মাসি নিশ্চয়ই ঠাকুর আসন দেওয়া এতক্ষণে হয়ে গেছে, আর খিদেও পেয়েছে, খেতে বসবো। ওই যে মাসি ঠাকুর আসন দেওয়া প্রায় শেষ। এই মাসি নিয়ে 7 বোন আমার মায়েরা, আর 4 ভাই, বুঝেছো কত বড় ফ্যামিলি ছিল। এখন অনেক সবাই মরে গেছে, ভাইয়েরা তো কেউ নেই, একজন আছে শুধু, ছোট মামা। মাসি আজকে লাঞ্চে রান্না করেছে ডিমের বড়া, তারপরে এটা কি কাঁকরোল দিয়ে
আলু দিয়ে।
আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। মাসি আর আমি একসাথে খাবো। আরে বাস, আর মাছের ঝোল, মাছের ঝোলের রংটা দারুণ, এই তো কি সুন্দর হয়েছে। মাসি হাত নাড়া, মাসি একটু হাই করে দিল তোমাদের। এবার খাবো। ভিডিও তুলতে গিয়ে এত জোর খিদে পেয়ে গেছে যে কি বলবো, এখন আর ভিডিও তুলতে পারছি না।
এই দেখ বাবা, রাস্তায় জল জমে গেছে বাবা।
আর মঙ্গলবার দিন যেদিন আসবো সেদিন উঠে দেখি মানে সারাটা রাস্তায় জল ভর্তি। মানে আমি ভাবছি যে কীভাবে আমি আসবো, এইরকম জল থাকলে জলের মধ্যে দিয়ে হেঁটে মানে বাস স্ট্যান্ড অবধি আসা বা গাড়ি ঘোড়া পাওয়া। আর ওই ছাতা নিয়ে, নীল রঙের ছাতা নিয়ে মাসির কাজের লোক মানে ফুল তুলে দিচ্ছিল মাসিকে।
কি অবস্থা, সারা রাত বৃষ্টি, জল জমেছে, কি করে যাই বাড়ি, কি অবস্থা বাবা।
আর অনেক দিন পরে গেছি তো, তাই মাসির জন্য 3টে নাইটি নিয়ে গেছিলাম, মানে দুটো নাইটি আর একটা কাপ্তান। আর ছোট বোনের জন্য আমি একটা গলার সেট নিয়ে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। মাসি আমাদের অনেক কিছু দিয়েছে, আমাকেও অনেক সময় অনেক চুড়িদারের পিস, আমার ছেলেকে গেঞ্জি এসব দিয়েছে। এই যে আমার মন ভালো করার জন্য একা একা ঘুরে আসা ব্লগটা তোমাদের কেমন লাগলো লিখে জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।